অভিশাপ কাজী নজরুল ইসলাম যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপারের সন্ধ্যা তারায় আমার খবর পুজবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কাননগিরি সাগর আকাশ বাতাস চিরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে স্বপ্ন ভেঙে নিঃশুতরাতে জাগবে হঠাৎ চমকে কাহারে যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক চমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বস্নু বুকের কোলটি গেছে দৌড়তে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিন বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শেখানো গান না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ পড়বে মনে অনেক ফাঁকি অশ্রুহারা কঠিন গণগণ গণ গণ মুজবে বুঝবে সেদিন বুঝবে আবার যেদিন শিউলি ফুটে বরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল গাঁথে মালা কাঁপবে তোমার কঙ্কন কাঁদবে কুঠির অঙ্গন শিউলি ডাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদি বুকের মালা করবে ঝালা চোখের জলে সেদিন ভালা মুখের হাসি গুজবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসিনা হওয়া শিশির ছেছা যাত্রী থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে বাহুর বাদন বদুর বুকে পরশনে আমার পরশ আনবে মনে বিষিয়ে ও বুকে উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতি আসবে না কো আর সে আমার সুখে পড়তো বাধা থাকলে সেজন পাশে আসবে না কো আর সে পড়বে মনে মোর বাহুতে মাথা থুয়ে যেদিন সুতে মুখ ফিরিয়ে থাকতে কিনা সেই স্মৃতি তো ওই বিছানায় কাটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙে আসবে জোয়ার দুল তরি রঙ্গে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুল তরি রঙ্গে পড়বে মনে কোন রাতে তরিতে ছিলেম সাথে এমনি গাঙে ছিল জোয়ার নদীর দুধার এমনি আদার তেমনি তরি ছুটবে বুঝবে সেদিন বুঝবে তোমার সখার আসবে যেদিন এমনি করা বন্ধ আমার মতো কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার কারা বন্ধু বন্ধু তোমার হানবে হেলা বাংবে তোমার সুখের মেলা দীর্ঘবেলা কাটবে না আর বইতে প্রাণের শান্ত এবার মরণ শনি বুঝবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার ধলুন চাপা চৈতিরাতের চাঁদনি আকাশ চাওয়া তারাই তারায় বাজবে আমার কাঁদনি চৈতিরাতের চাঁদনি ঋতুর পরে ঋতু সেদিন হে মোর সোহাগে বিতু চাইবে কেদে নীল নব আমার মতো চোখ ভরে যায় যে তারাই তারাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে জড নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাব্যে কুঠির সেদিন ত্রাসে জাগবে বুকে কন্ধন টুটে যাবে বন্ধন পড়বে মনে সেই সাথে বাঁধবে বুকে দুঃখ রাতে আপনি গেলে যাসবে চুমা চাইবে আদর মাগবে ছোঁয়া আপনি যেছে চুমবে বুঝবে সেদিন বুঝবে আমার বুকের যে কাটাঘাত তোমার ব্যথা হান্ত সেই আগাতই জাসবে আবার হয়তো হয়ে শ্রান্ত আসবে তখন প্রান্ত হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পোটবেড়লে আপনি সেদিন সেদে সেদে চাপবে বুকে বাহু বেঁধে চরণ চুবে পুজবে বুঝবে সেদিন বুঝবে